মঞ্চে উপস্থিত সম্মানিত আমিরবৃন্দ এবং সামনে উপস্থিত আমার সম্মানিত ডেলিগেট বৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলাম এটি একটি কি প্রাণের নাম, এটি একটি অত্যন্ত ভালোবাসার নাম। আমরা সবাই এখানে উপস্থিত, কেন উপস্থিত? আমরা সবাই চাই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়ে উঠুক, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে হবে ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে যে কোনো বিচার সালিশ, এবং যে সমাজে থাকবে না কোনো অন্যায় অবিচার, সবাই থাকবে সুখে শান্তিতে। আমরা চাই সেই ওমরের জমানার যুগ, যেই যুগে জাকাত দেওয়ার জন্য মানুষ মানুষকে খুঁজতে হতো। আর আজকে আমার সমাজে যদি বলা হয় রিলিফ দেওয়া হবে, মানুষ মানুষের তলে পদদলিত হয়ে মারা যায়। তো আমরা চাই সে ওমরের যুগ আসুক, আসুক কিনা বলেন? আমাকে দেওয়া হয়েছে রোকন হওয়ার শর্তাবলী। এখানে আলহামদুলিল্লাহ আমার মঞ্চে উপস্থিত সকলেই রোকন। সামনে আমরা যারা আছে আমরা কি রোকন প্রার্থী, ঠিক কিনা? সবাই রোকন হতে চাই তো নাকি? তাহলে রোকন হওয়ার শর্ত কি? সবাই কি মঞ্চে যারা আছে তারা জানে, এবং সামনে যারা বসা আছে তারাও জানে, শুধু কি আমি ছাড়া। তো এখন আমি আমার যতটুকু কি জ্ঞান মনে আছে ততটুকু আমি বলবো, কারণ হচ্ছে উপস্থিত বুদ্ধি, এবং বলা হয়েছে কোনো চেঞ্জ করা যাবে না। যাক আলহামদুলিল্লাহ। এক নম্বর আমার যতটুকু মনে পড়ে, রোকন হওয়ার অন্যতম শর্তাবলী হচ্ছে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কেননা কবিরা গুনাহ হচ্ছে গিয়ে যেটা তওবা ব্যতীত কি মাফ হয় না। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকে বলা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এবং আমরা একটা বই আছে কবিরা গুনার 70টির উপরে আমরা কি সেখানে পড়েছি যে কোনগুলো কবিরা গুনাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে কি বেঁচে থাকার তৌফিক দান করুন। দুই নম্বর হচ্ছে কি হালাল রিজিক, যার দেহে যারা পরিমাণকে হারাম রিজিক থাকবে তার দেহ কি জান্নাতে প্রবেশ করবে না। তো আমরা সবাইকে হালাল রিজিককে অনুসন্ধান করব। এবং আমাদের দেখা যাচ্ছে যে যাদের এই ইয়ে আছে, কি বলে, ভাই বোনের সম্পত্তির ভাগ আছে, আমরা কাউকে ঠকাবো না, কারোর সাথে কি আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি অন্যকে কি করে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। মান গাশশানা ফালাইসা মিন্না। তো এইভাবে আমার সময় শেষ হয়ে গেছে, বাকিগুলো আরেকদিন বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।